আঙ্কেল দান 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 দান। আচ্ছা, গাছটা কেন কাটতেছেন?
গাছটা দরকার, এই জন্য গাছটা কাটতেছি।
গাছটা কি কি দরকার আছে?
দরকার, বাড়ির কাজের জন্য লাগাবো।
কিন্তু গাছ গাছটা তো কাটা ঠিক না, কেননা আমরা যে নিঃশ্বাস নিচ্ছি সেটা কোথা থেকে নিচ্ছি?
সেটা তো আমরা বলতে পারি না, আমরা গ্রামের লোক।
আমরা আমরা যে নিঃশ্বাস নিয়ে বেঁচে আছি সেটা গাছ থেকে আমরা নিঃশ্বাস নিচ্ছি। গাছ আমাদের অক্সিজেন দেয়, সেই অক্সিজেন নিয়ে আমরা বেঁচে আছি। আজই গাছ না থাকার কারণে আজই এই জায়গাটা গাছ আছে, কত সুন্দর ছায়া আছে, গাছটা যদি না থাকে কি হবে? রৌদ্র হবে এখানে, তাই না? আজকাল দেখা যায় অটামে বৃষ্টি হচ্ছে, খরা হচ্ছে, কি কারণে হচ্ছে? এই গাছগুলো ধ্বংস হচ্ছে। আজকে যদি গাছটা আমরা কেটে ফেলাই, গাছ যদি না থাকে তাহলে আমরা তো বাঁচতে পারবো না, অক্সিজেনের অভাব হবে। আর অক্সিজেন না থাকলে আমরা বেঁচে থাকতে পারবো না। তাই আমাদের কি করণীয় কি আছে? আমাদের গাছ আমাদের গাছ কাটতে হলে একটা গাছ পাশে লাগাতে হবে, তারপরে আমাদের গাছ কাটতে হবে। হ্যাঁ, গাছের সবারই দরকার আছে, গাছ এমন যেন সবারই দরকার আছে, সবাই গাছ কাটবে, কিন্তু গাছ কাটলে গাছ একটা সাথে লাগাইতে হবে, চারা লাগাইতে হবে, তারপরে গাছ আমাদের কাটতে হবে।
তাই নাকি? সেটা তো আমার জানা ছিল না, আজকে আসছেন, ভালো হয়েছে, আমার জানা হলো।
হুম,
ক্লাব থেকে আসছি, আমাদের ক্লাব থেকে গাছ বিতরণ হচ্ছে, ঠিক আছে? সুতরাং একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, ঠিক আছে? অবশ্যই আপনারা প্রতি বছর একটা গাছ কাটলে মিনিমাম দশটা গাছ আপনারা লাগাইতে হবে।
আচ্ছা, এরপরে থেকে আমরা চেষ্টা করব। আর আমাদের দর্শক ভাইকেও বলছি, সবাই গাছ লাগার চেষ্টা করবেন, গাছ লাগান প্রাণ বাঁচান।
যে আমরা আজ থেকে শপথ করতেছি যে গাছ আমরা গাছ একটা গাছ কাটলে আমরা তিন চারটে গাছ লাগাবো, তারপরে গাছ কাটবো।
গাছটা ধরো, গাছটা ধরো।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
সবাইকে বলতেছি সবাই গাছ কাটলে আগে আগে গাছ লাগাবো, তারপরে আমরা গাছ কাটবো। গাছের চারা আগে আমাদের লাগাতে হবে।
গাছই আমাদের প্রাণ।
গাছই আমাদের প্রাণ, গাছের জন্যই আমরা সবাই বেঁচে আছি। প্রকৃতি যাতে ধ্বংস না হয় তার জন্য আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। আমরা আজকে গাছ লাগাই দিছি, এই বার্তাটা যিনি সবার কাছে পৌঁছে যায়, সবাই যিনি এইভাবে গাছ লাগায়, গাছ লাগান প্রাণ বাঁচান। আর আমার একটা মেয়ে আছে, আর গাছ লাগায়।
সবাই এইভাবে গাছ লাগাবেন না?
আমি এতদিন জানা ছিল না, এই কারণে গাছ কাটছিলাম, কিন্তু গাছ লাগা জানা হলো। বন্ধুরা আসছে, সবাই আমাকে জানিয়ে দিল। আমি আজকে এই গাছটা কাটবো, তার আগে তিনটা গাছ লাগিয়ে দিলাম। সবাইকে সবাইকে বলছি আমার মতো করে গাছ লাগাবেন, তারপরে গাছ কাটবেন, এটাই আমার আশা রইল।
তাহলে আজকে থেকে আমরা তাহলে গাছ লাগাবো। আজকে নূর সংঘ, রুনিবাড়ি নূর সংঘ ক্লাবের পক্ষ থেকে আপ্পা রহমান আমাদের ক্লাব সেক্রেটারি, ওর ও আমাদেরকে গাছ দিয়ে সহযোগিতা করতেছে যে গাছ লাগান প্রাণ বাঁচান।
হ্যাঁ,
আজকে থেকে আমরা সবাই মিলিয়ে শপথ করি, গাছ একটা গাছ কাটবো, দশটি চারা
গাছ
দশটা গাছ
গাছটা
লাগাবো।
লাগাবো মাত্রা, ঠিক আছে।
হ্যাঁ দশটি চারা লাগাবো। করলাম যে আমরা গাছ লাগালে অবশ্যই এর একটা গাছের পরিবর্তে দশটি চারা গাছ লাগাবো, তারপরে আমরা সবাই গাছ কাটবো। এটা সবার কাছে আশা রইলো যে সবাই গাছ কাটবেন, কিন্তু গাছ আগে লাগাবেন তারপরেই গাছ কাটবেন।